আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আছি চকবাজার থেকে একটু সামনেই। এটা হলো যে হজরতপাড়া এরিয়াটা বলা হয়। এই সাইড দিয়ে মেডিকেল আপনার 5 মিনিট লাগে, বাট শহরের দিকেও সুন্দর চলে যাওয়া যায়। এইটি হলো যে আপনার এখানে 12 ফিট রাস্তা থেকে এখানে সাব রোড বের হয়েছে, এখানে 10 ফিট রাস্তা আছে এখানে এই জমিটিতে যাওয়ার জন্য। এই সোজা বরাবর যে ড্রেনটি, এখানে 10 ফিট রাস্তা আছে। এখানে টোটাল 6 ঘন্টা জায়গা আছে, that means 12 শতক। আপনারা কেউ চাইলে 1 ঘন্টাও নিতে পারেন বা 2 ঘন্টা নিতে পারেন, বা অর্ধেক করে 3 ঘন্টা, 3 ঘন্টা, 6 ঘন্টা নিতে পারেন। বিভিন্নভাবেই নিতে পারবেন এই জায়গাটি। যেহেতু এখানে 10 ফিট রাস্তা আছে সাব রোডে, সো আপনারা চাইলে সুন্দর বাড়ি করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। জমিটির মূল্য চাওয়া হচ্ছে প্রতি শতক 10 লক্ষ টাকা অ্যান্ড প্রতি ঘন্টার দাম পড়ে 20 লক্ষ টাকা। জমিটির কাগজপত্র থেকে শুরু করে সব কিছু ওকে আছে। অ্যান্ড এটি হলো যে আপনার মূলত সাব রোডটি দেখতে পাচ্ছেন 10 ফিট, আর ওই পাশে আছে 12 ফিট রাস্তা। কুমিল্লার মধ্যে নতুন এমন এমন আরও অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এছাড়াও আপনারা যদি আপনাদের কোনো ল্যান্ড বা বাড়ি অথবা দেখা গেছে যে ফ্ল্যাট, দোকান কিনতে চাচ্ছেন অথবা বিক্রি করতে চাচ্ছেন, সে বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জমিটি সুন্দর ভরাট করা আছে, আপনারা যে কোনো সময় বাড়ি করতে পারবেন। এখানে 12 শতক জায়গা আছে, আপনারা চাইলে 3 শতক 4 শতক থেকে শুরু করে আপনারা জায়গা নিতে পারবেন। আপনার মালিকের সাথে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে। অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। জমির সম্পূর্ণ কাগজপত্র থেকে খারিজ খতিয়ান সম্পূর্ণ ওকে আছে। আপনারা জায়গাটি কিনতে চাইলে সরাসরি ভিজিট করুন, ভিজিট করে মালিকের সাথে বসে কথা বলুন। সবাইকে রিকোয়েস্ট করব, এই করোনা পরিস্থিতিতে সবাই যেন মাস্ক পরে চলাফেরা করে। গভর্নমেন্ট কিন্তু এটাই চায়, এই জন্যই লকডাউনটা দেওয়া। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।